আমি নিরাপদ সড়ক চাই আন্দোলন করেছি।
ইনভেস্টে কিছু পাঠানো আছে?
এই বত্রিশ বছরে যে কয়টা সরকারকে আমি পেয়েছি, সেই সরকারের তাদের কোনো রকমের সাহায্য সহযোগিতা পাইনি।
শুরুতেই পাঠাই দিচ্ছি, যেটুকু শুরুতে নিচ্ছি পুরোটাই পাঠাই দিচ্ছি।
না পাওয়ার জন্যে
আচ্ছা,
আমার নিরাপদ সড়ক আন্দোলন, যেটি পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়কটি আমি বাস্তবায়ন করতে পারিনি।
যে পরিমাণ অত্যাচার এখানে। ডিলেটা বাড়াই দিতে বলেন, ডিলেটা বাড়াই দিতে, ডিলেটা বলেন, ঠিক হয়ে যাবে। বিশ সেকেন্ড করে দিন, যেটা বলেন ঠিক হয়ে যাবে।
আমি যেটুকু জানি, এই বত্রিশ বছরে আমি বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশগ্রহণ করেছি।
করবে না, ওদের আমরা কেন বলবো, ওদের খেয়াল রাখেন।
সেই সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটি হলো যে সরকারের সহযোগিতা ছাড়া, তাদের সহযোগিতা ছাড়া এটিকে বাস্তবায়ন করা সম্ভব নয়। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয়। তো যে কারণের জন্যে এই বত্রিশ বছরে আমি রাজনৈতিক সহযোগিতা আমি পাইনি। না পাওয়ার জন্যে বত্রিশ বছর আমার জীবন থেকে যে সময় আমি ব্যয় করেছি, সেই সময় সেই সময়টি আমার মানে আমি বলবো যে ব্যর্থতাই হয়েছে। যদিও কিছু কিছু সফলতা আমার এসেছে, কিন্তু আমি যে কথাটি বললাম যে পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়ক চাই কিন্তু বাস্তবায়ন হয়নি। আমি নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্যে কাজ করেছি, ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই। আমি আশা করব যে আপনারা আমার এই কাজের সহযোগিতা করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সবসময় অনুপ্রাণিত করবেন।
আসো।
আমার ফিড বাজে না, এই জায়গায় ফিড আছে, আপ ডাউন করে না, এটা এটা ক্যামেরা নতুন নাকি?
আমি এই বলেই আজকে আমার জনতা পার্টির সঙ্গে যুক্ত অন্যান্যরা যারা আছে তাদের নাম আমি ঘোষণা করছি।
আমার এই জায়গায় পুরো ভিডিওতে কাজ আছে, এই জায়গায় স্ক্রিপ্ট নেয় না, দেখলে মজা।
আমার ফিট আছে, ফিট আছে, আমার যা ভিডিও করা কি হয়?
চেয়ারম্যান হিসাবে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমার নাম ঘোষণা করা হয়েছে।
আমার ফিট আটকে না ভাই, ভিডিও আমি করে মানুষের পাঠাই দিই, আমি এটা দেখতেছি
আমি জনাব ইলিয়াস কাঞ্চন, নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র গোলাম সরোয়ার মিলন, ভাইস চেয়ারম্যান Rafiqul Haque Hafiz,
ফিট আটকাই না, বুঝছেন? ওই যে কি কইলাম আমি আপনার, বুঝেন না আপনি? হঠাৎ করে জিরো এসে পড়ে, জিরো এসে পড়ে, আপনি কি করবেন?
senior advocate
তাহলে আপনি কোন ফিট আটকাবে, ফিট তো মনে করেন।
A B M Waliur Rahman Khan,
হুম, এরকমই।
Rehana Salam, advocate Mohammad Abdullah, M A Yusuf এবং নির্মল চক্রবর্তী। আশা করুন সামনে। মহাসচিব শওকত মাহমুদ, সিনিয়র যুগ্ম মহাসচিব এম আসাদুজ্জামান খান, যুগ্ম মহাসচিব advocate A B M Rafiqul Haque Talukdar Raja, Alamin Raju, Nazmul Ahsan, সমন্বয়কারী নুরুল কাদের সোহেল, সাংগঠনিক সম্পাদক মুরাদ আহমেদ, সম্মানিত সদস্যবৃন্দ মেজর ইমরান অবসরপ্রাপ্ত, কর্নেল সাব্বির অবসরপ্রাপ্ত, প্রযুক্তি বিষয়ক সম্পাদক গুলজার হোসেন,
স্বপন দেওয়া
প্রচার সম্পাদক হাসিবুর রেজা কল্লোল, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী শাহ মোহাম্মদ আবু জাফর, মেজর অবসর মুজিব,
শেষ।
ইকবাল হোসেন মাহমুদ, আউয়াল ঠাকুর, তৌহিদ তৌহিদা ফারুকী, মামুনুর রশিদ, আপাতত আমাদের এই কমিটির নাম আমি যেটুকু পাঠ করলাম সেটুকুই আমরা আপাতত আমাদের মধ্যে আমরা ঘোষণা করতে পেরেছি।